নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল সুপ্রিমো, তিনি বেশ সুন্দর করে একটা জগন্নাথ ধাম তৈরি করেছেন। জগন্নাথ ধাম মানে আমি দীঘার কথা বলছি। দীঘার জগন্নাথ মন্দির, যে মন্দিরকে নিয়ে প্রথমতই হচ্ছে সরকারিভাবে সেটার নাম জগন্নাথ ধাম কালচারাল সেন্টার, অর্থাৎ মন্দির নয়। কিন্তু এটা করে তিনি ভেবেছিলেন এই রাজ্যের মানুষকে তিনি বোঝাবেন যে তিনি হ্যাঁ প্রকৃত সনাতন ধর্মের জন্য অনেক কিছু করেন, এত বড় একটা মন্দির করে দিয়েছেন। কিন্তু সেই মন্দির করতে গিয়ে মন্দিরের শুরু থেকে উদ্বোধনের পর থেকে বিতর্ক আর বিতর্ক মমতা বন্দ্যোপাধ্যায়কে আর ছাড়ছে না। এবং তারপর আজ এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে সত্যি মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই মন্দির তৈরি করেই বিপাকে পড়ে গেছেন। শুধু একদিক থেকে নয়, দুদিক থেকে। কেন বলছি, কি জন্য বলছি জানতে গেলে খুব ধৈর্য ধরে দেখতে হবে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে বর্তমান পরিস্থিতি ঠিক কি। ওয়াকফ আইনের বিরোধিতা করতে গিয়ে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস যেভাবে সবাইকে বোঝাচ্ছিল, সেই বোঝানোর ফলটা এমন হয়েছে যেটা সিএ আন্দোলন যখন হয়েছিল জানেন আপনারা, কে কে ছি ছি করে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে প্রচার করেছিলেন, তারপরে এই রাজ্যে কিভাবে আগুন লেগেছিল, একই জিনিস আমরা দেখলাম ওয়াকফ আইনের বিরোধিতা করতে গিয়ে এই রাজ্যে আগুন জ্বলল এবং তার সঙ্গে সঙ্গে দুজন হিন্দু মারা গেল। তারা bjp কর্মী ছিল না, কিন্তু হিন্দু হওয়ার অপরাধে তারা মারা গেল। এগুলো আপনারা সবাই জানেন। কিন্তু তারপরে হঠাৎ করে আমাদের সকলের নজর চলে গেছিল মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করছেন দীঘা সেই জগন্নাথ মন্দিরে। সেই জগন্নাথ দেবের মন্দির নিয়ে কিন্তু বিতর্ক শুরু হয়েছে প্রথম থেকে। হঠাৎ করেই মন্দিরে ভেসে এলো, মানে মন্দিরের জলে, সমুদ্রের জলে ভেসে এলো জগন্নাথ দেবের মূর্তি। সেটা নিয়ে দেবাংশু ভট্টাচার্য দারুণ কবিতা ফবিতা লিখে ফেললেন। পরে জানা গেল ওটা আরেকজনের ছিল, মূর্তিটা ভেঙে গেছে বলে ফেলে দিয়েছিল, জলে রাখতে বলেছিল, সেখান থেকে একজন তুলে নিয়ে চলে এসেছে। যাই হোক, সে বিতর্ক শেষ। তারপরে এলো মন্দির উদ্বোধনের দিনেই পৌঁছে গেলেন দিলীপ ঘোষ এবং সেখান থেকে বিতর্ক চলছে। ওটা bjp র আভ্যন্তরীণ ব্যাপার এবং তৃণমূলের গেম, এই দুটো বাদ দিন। কিন্তু তারপরে যেটা এসছে সেটা হচ্ছে ভয়ঙ্কর। সেটা হচ্ছে এই মন্দিরে উদ্বোধন নিয়েই হয়ে গেছে কিন্তু বড় প্রশ্ন। কারণ জগন্নাথ দেবের অরিজিনাল ধাম মানে পুরী, সেখান থেকে কিন্তু এবার প্রতিবাদের বিরাট ব্যাপার চলছে। এবং এই বিষয় নিয়ে প্রথমে আজকে শুনে নিন গতকাল হলদিয়াতে দাঁড়িয়ে Suvendu Adhikary কি বলেছেন এই জগন্নাথ ধাম কালচারাল সেন্টার উপলক্ষে, কি বলেছেন শুনুন।
পুরীর নিমকাঠেই তৈরি হয়েছে বিগ্রহ, উড়িষ্যা সরকার তদন্তের নির্দেশ দিচ্ছে।
প্রথম কথা হচ্ছে চার ধামকে পঞ্চম ধাম করা যায় না। আমরা প্রথম দিন থেকে বলছি যে এটা খাতায় কলমে কালচারাল সেন্টার, কাশীধামও সরকারি টাকায় তৈরি হয়নি। কাশীধামের গঙ্গার সঙ্গে করিডর পরিকাঠামোগুলো ভারত সরকার বা ওখানকার লোকাল যে সরকারি বোর্ড আছে তারা করেছে। উজ্জয়িনী মহাকালের ক্ষেত্রেও মূল মন্দির কিন্তু হিন্দুদের দ্বারা নির্মিত এবং অধিকাংশ পুরনো মন্দির রাজার রাজারা বানিয়ে দিয়ে গেছে। কোনো জায়গায় সরকারি টাকায় ধর্মীয় প্রতিষ্ঠান করা যায় না। খাতায় কলমে এটার নাম হচ্ছে কালচারাল সেন্টার, ট্যুরিজমে একটা ভাস্কর্য। আপনি ধাম মাম লিখবেন, আমি তো সেদিন চ্যালেঞ্জ করেছিলাম যে আপনি টেম্পল লিখুন, মুখে বলছেন মন্দির বানিয়েছেন, টেম্পল লিখছেন না কেন? লিখবে না। কালচারাল সেন্টার লিখলে মিথ্যাচার ধরা পড়ে যাবে। উড়িষ্যা সরকারকে ধন্যবাদ জানাবো, তারা ইনকোয়ারি কমিশন বসিয়েছে এবং তাদের ক্রিমিনাল কেস করা উচিত। যে নিমকাঠ তৃণমূল চুরি করিয়েছে রাজেশ দৈতাপতিকে দিয়ে, রাজেশ দৈতাপতিজির বিরুদ্ধে আমার মনে হয় ক্রিমিনাল অ্যাকশন নেওয়া উচিত এবং তাকে যদি উড়িষ্যা পুলিশ কাস্টডিতে নেয় তাহলে মমতা ব্যানার্জিও অ্যারেস্ট হবে, কারণ ওকে নিমকাঠটা চুরি করতে মমতা ব্যানার্জি বলেছে। চোর মমতা শ্রী জগন্নাথ দেবের নামে নিমকাঠটাও চুরি করালো উড়িষ্যা থেকে, এ লজ্জা রাখার জায়গা নেই। এটা বাংলা এবং বাঙালি এবং হিন্দুদের লজ্জা।
বলছি দাদা, পাঁচ তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ যাচ্ছেন, অবশেষে সবশেষে
তাতে কি হয়েছে? উনি যাচ্ছেন, কি করতে যাচ্ছেন সোমবার দিন বিকালবেলা আমি kolkata য় প্রেস কনফারেন্স করে বলে দেবো। চার হাজার পুলিশ নিয়ে যাচ্ছেন, কি করতে যাচ্ছেন সব বলে দেবো, আমার কাছে সব তথ্য আছে।
পাট বাণিজ্যে স্ট্রাইক।
কোনো লাভ হবে না, কোনো হিন্দু মমতা ব্যানার্জি এবং তার দলকে সমর্থন করবে না। আমি হিন্দুদের ভোটে জিতেছি নন্দীগ্রামে, অভিজিৎ গাঙ্গুলিকে এবং সৌমেন্দু অধিকারীকে হিন্দুরাই জিতিয়েছে। এটা আগামী দিনে গোটা রাজ্যের মানুষই দেখতে পারবেন। বাংলাদেশের পরে সরস্বতী পুজো বাধা দেওয়ার পরে মোথাবাড়িতে বেছে বেছে হিন্দু দোকান ভেঙেছে, লুট করেছে। হিন্দু হওয়ার অপরাধে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে বাড়ি থেকে বের করে এনে জবাই করার তরবারি দিয়ে কেটে কাটা হয়েছে, শুধু হিন্দু বলে। লাস্ট কাশ্মীরে আমার তিরিশ বত্রিশ বছর রাজনীতি হয়ে গেল, কলেজ জীবন থেকে অদ্যবধি। আমি কখনো চুরাশিতে দেখেছিলাম শিখ দেখে দেখে খুন করেছিল দিল্লিতে শিখ রাইটে। এবারে দেখলাম প্যান্ট খুলে গোপনাঙ্গ দেখে হিন্দু চিহ্নিত করে তার স্ত্রী এবং ছোট বাচ্চার সামনে খুন করেছে।
হিন্দুরা এর বদলা নেবে। হিন্দুরা প্রকৃত শান্ত হয়, তারা হঠাৎ রিয়াক্ট করে না। তারা এই পশ্চিমবঙ্গে যে মুসলিম লীগ টু সরকার আছে, একে উচিত শিক্ষা ছাব্বিশ সালে শুধু হলদিয়া নয়, পূর্ব মেদিনীপুর নয়, গোটা রাজ্যের হিন্দুরা দেবে, এ বিশ্বাস আমার আছে।
পাক বাণিজ্যে স্ট্রাইক ভারতের, পাক বাণিজ্যে স্ট্রাইক ভারতের, সম্পূর্ণ আমদানি নিষেধ করেছে।
আমরা তো রাফেলের স্ট্রাইক চাইছি, তার অপেক্ষায় আছি। পিওকে নিয়ে নেওয়া উচিত। বালুচিস্তানে যারা স্বাধীনতার জন্য লড়ছে তাদেরকে সাপোর্ট দিয়ে দেওয়া উচিত। ব্লো দেম আপ, ভেঙে গুড়িয়ে দাও। ইসরায়েল যেমন গাজাকে একদম মিশিয়ে দিয়েছে মাটিতে, ঘাস নেই। সময় এসেছে পাকিস্তানকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার জন্য। ওই ওই রকম কোনো একটা মানচিত্র যেন না থাকে, মুছে ফেলা উচিত।
শুনলেন? আমি জানি আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা বলবেন আরে এ তো বিরোধী দলনেতা Suvendu Adhikary কি বলছে তার কোনো ঠিক নেই। তৃণমূল বলবে, সিপিএমও বলবে, কংগ্রেসও বলবে, এবং অধুনা যেহেতু bjp র মধ্যে অভ্যন্তরীণ কন্দল চলছে, তাই Suvendu Adhikary দেখতে না পাওয়া লোকেরাও বলবে ও ওরম অনেক কথা বলে। কিন্তু সত্যি কি তাই? আসলে সত্যি কি আইনমন্ত্রী উড়িষ্যা যিনি, তিনি কি সত্যিই বলেছেন? আসলে এটাও কিন্তু আপনি পরিষ্কার করে আজকে দেখে নিন। যে চিঠিগুলো, যে কাগজগুলো শুভেন্দু অধিকারীর তরফ থেকে দেওয়া হয় সোশ্যাল মিডিয়ায় অর্থাৎ এক্স হ্যান্ডেলে, সেগুলো তো আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে দেখুন এই জগন্নাথ ধাম প্রসঙ্গে উড়িষ্যার আইনমন্ত্রী ঠিক কি বলছেন।
Uh, we um, uh, writing a letter to S J T A is an internal affair. In fact, the situation uh, that has been created uh, by some of the servitors, and uh, basically uh, the situation that was uh, become a uh, emotional, that has become an emotional uh, and sentimental thing for all uh, devotees of Lord Jagannath. In that case, uh, it, it was our prime duty to inquire about the situation, and whatever was discussed in the media, uh, that was also uh, within the scope of uh, the inquiry. So keeping that in view, on behalf of the state government, uh, we have written a letter to uh, temple administration to look into the matter uh, seriously and uh, institute a, uh, an inquiry uh, so that uh, the truth uh, must come out uh, in the process. So keeping that in view, uh, the temple administration has started its inquiry. They have discussed with uh, different groups of servitors, even with Chhatisa Nijog, uh, and uh, the people who are uh, in, uh, looking into the custody of different uh, things, different uh, assets of Lord Jagannath.
And simultaneously with the different nijogs also, uh, they have discussed. Uh, uh, whatever is the finding after that, now they are calling these people like who have gone to uh, the other, other temple at Digha, Lord Jagannath's temple at Digha. Uh, and uh, we are coming to a conclusion. The basic thing is, uh, there is no bar for anybody, any servitor or whoever it is associated with Jagannath temple. It is, there is no bar for them to go to other temples, visit other temples, or uh, go somewhere as uh, guests or something. But conducting puja in some other place is unethical because uh, they have been assigned to do the seva and puja at uh, Mahaprabhu Sri Jagannath's temple only. So uh, it's a prime duty of the administration to look into this kind of indiscipline act, acts that has been done by some of the servitors. And uh, accordingly, they are into the process of inquiry, and very soon uh, they will be uh, coming to a conclusion, and accordingly, whatever action needs to be taken to maintain the discipline, to maintain uh, the uh, sanctity, to maintain the uh, situational problems, that will be done by uh, the temple administration, whatever temple administration, whatever decision they will
শুনলেন আপনারা, উড়িষ্যার আইনমন্ত্রী কিন্তু পরিষ্কার করে বলে দিলেন। তিনি কি বললেন? তিনি বললেন যে হ্যাঁ, এই যে দীঘায় মন্দির হয়েছে, সেই মন্দির উদ্বোধন করে কেন্দ্র করে যেগুলো কথাগুলো হয়েছে, সেই কথাগুলো কি কি? প্রথমত হচ্ছে যে কাঠ ইউজ করা হয়েছে জগন্নাথ দেবের মূর্তি তৈরি করার জন্য, সেই কাঠ নাকি পুরীর জগন্নাথ দেবের যে মন্দির তৈরি হয় যে কাঠ, সেখান থেকে নাকি নিয়ে যাওয়া হয়েছে। এটা একটা অভিযোগ, কতটা সত্যি কতটা মিথ্যে সেটা তদন্ত করে দেখা হবে। এবং তার সঙ্গে সঙ্গে যে সেবায়েত এসেছিলেন, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আমরা যাকে দেখেছি পুরী থেকে যিনি এসেছিলেন, তাকে ঘিরে প্রশ্ন হচ্ছে। কারণ একজন সেবায়েত যে কোনো জায়গায় যেতে পারেন, যে কোনো জায়গায় যেতে পারেন, কিন্তু তিনি সেখানে গিয়ে যদি কোনো অনুষ্ঠানে ওই পুরোহিত্য করেন বা পৌরোহিত্য করেন বা উদ্বোধন করেন বা পুজো করেন, তখন সেটা কিন্তু পারেন না। আর এখানে গিয়ে কিন্তু বিরাটভাবে একটা ধাক্কা খাচ্ছে। এমনিতে উড়িষ্যার সাধারণ মানুষের মনের মধ্যে একটা বিরাট ধাক্কা লেগেছে, কারণ এখানে জগন্নাথ ধাম, এই ধাম কথাটা ইউজ করে, যেটা একমাত্র পুরীতেই আছে জগন্নাথ ধাম। এই ধাম জগন্নাথ ধাম বলে যেগুলো আর কি সরকারিভাবে নয়, বেসরকারিভাবে চারিদিকে প্রচার চলছে যে এটা হচ্ছে দীঘার বুকে জগন্নাথ ধাম বা জগন্নাথের আবাস। আর এখানে কিন্তু বিতর্কের শুরু। আপনি বলতে পারতেন যে অন্য নাম দিতে পারতেন, জগন্নাথ মন্দির বলতেই পারতেন, কিন্তু বলতে পারবেন না, তাই জগন্নাথ ধাম কালচারাল সেন্টার। আচ্ছা, এটাও তো বলতে পারতেন যে পুরী দীঘার জগন্নাথ দেবের জগন্নাথ গৃহ কালচারাল সেন্টার, আবাস নাই বলতেন, ধাম না বলতেন, কিন্তু তিনি বলেছেন ধাম, মানে একদম টো টো তুলে নিয়ে এসছেন, জগন্নাথ ধাম জগন্নাথ ধাম, পুরীর জগন্নাথ ধাম, দীঘার জগন্নাথ ধাম। আসলে এগুলো হয় না। ধাম কতগুলো হবে, এই প্রশ্নগুলো উঠেছে। দেখুন, সনাতন ধর্মের ক্ষেত্রে এই সব প্রশ্নগুলো কিন্তু আসবেই। কারণ আপনার মনে হলো আপনি একটা করে দিলেন, বিষ্ণু মাতা বলে দিলেন, সেটা আপনি বলতে পারেন, আপনার অনুগামীরা মানতে পারে, কিন্তু সবাই তো মানবে না যে বিষ্ণু মাতা। সবাই জানে বিষ্ণু কখনো মাতা নন, তো বিষ্ণু পিতা হন। যাই হোক, বিষ্ণু মাতা বলুন আর যাই বলুন, তো মমতা বন্দ্যোপাধ্যায় এইভাবে নানা রকম কথা বলে ফেলেন এবং তার সঙ্গে সঙ্গে এই নাম দিয়ে দেওয়া, এই নাম দিয়ে দেওয়া যে কি কালে গেল, কাল হলো, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। কারণ এবারে একটা শ্রেণী, মানে সনাতন ধর্মকে যারা সত্যি করে বুক দিয়ে আগলে রেখেছে, তারা প্রত্যেকে কিন্তু এই বিষয়টা নিয়ে সামনে আসবে। উড়িষ্যায় bjp সরকার আছে কি সিপিএম সরকার আছে কি কংগ্রেস সরকার আছে কি কে আছে, এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে উড়িষ্যার বুকে সাধারণ মানুষ, ধর্মপ্রাণ মানুষ, যারা ধর্মকে বিশ্বাস করে চলে, জগন্নাথ দেবকে মেনে চলে, তারা প্রত্যেকে কিন্তু এটাতে ক্ষুব্ধ হয়েছে। অনেকেই বলবেন এতে কি ভোটে কোনো প্রভাব পড়বে? ভোটে প্রভাব পড়বে কিন্তু অন্য জায়গায়। এবার আসি আসল কথায়। আপনারা এটা দেখলেন যে উড়িষ্যা সরকার এটার বিরুদ্ধে স্টেপ নেওয়া শুরু করছে, অর্থাৎ উড়িষ্যা সরকার কিন্তু এই বিষয়টা নিয়ে এগোচ্ছে। এতে মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিকভাবে ভারতবর্ষ জুড়ে একটা নাম ক্ষুণ্ণ হয়েছে, যেটা করতে তিনি চেয়েছিলেন বিরাট করে, সেটা কিন্তু হলো না, উল্টে উল্টো হয়ে গেল। এর মধ্যে আরো একটা জিনিস হয়েছে যেটা অনেকে হয়তো এড়িয়ে যাচ্ছেন, আমি বলে দিচ্ছি আপনাদের। এই যে সরকারি টাকায়, সরকারের কোষাগার থেকে বেরোনো টাকা দুশো আঠাশ কোটি কি দুশো তিরিশ কোটি, যাই হোক দুশোর ওপরে, তো সেই টাকা দিয়ে খরচা করে এত বড় একটা মন্দির তৈরি করা হলো, যেটার নাম দেওয়া হলো কালচারাল সেন্টার। তো এই যে মন্দির তৈরি করা, এটা কিন্তু একটা ভয়ঙ্কর বাজে জায়গা তৈরি করেছে। বলুন কেন? এখনো পর্যন্ত গোটা ভারতবর্ষে যে কটা মন্দির তৈরি হয়েছে, একটাতেও কিন্তু সরকারি টাকা ইনভেস্ট হয়নি, কোনো সরকার দেয় না। কারণ করের টাকায় মন্দির করলে করের টাকায় মসজিদ করতে হবে, করের টাকায় গির্জা করতে হবে, করের টাকায় প্যাগোডা করতে হবে, করের টাকায় আপনাকে গুরুদুয়ারা করতে হবে, মানে করের টাকায় আপনাকে তাহলে করতে হবে। কারণ প্রত্যেকটা ধর্মীয় প্রতিষ্ঠান যেগুলো আছে, যে ধর্মীয় স্থান যেখানে তারা প্রার্থনা করে, সেই জায়গাটা তাকে তৈরি করে দিতে হবে। কারণ সরকার এক পক্ষ দেখবে আরেক পক্ষ দেখবে না, এটা হয় না। তাই আগামী দিনে পশ্চিমবঙ্গের বুকে কিন্তু আর একটা দাবি উঠবে, আর সেই দাবিটা হবে ভয়ঙ্কর, সেটা হচ্ছে আমাদের জন্য মসজিদ করে দাও, সরকারের টাকায় মসজিদ করো, আর এই দাবি উঠবেই। আর মমতা বন্দ্যোপাধ্যায় আমার মনে হয় এর জন্য প্রতিশ্রুতিও দেবেন, এবং এখানেও হয়তো কোনো কালচারাল সেন্টার দেবেন, কিন্তু তা কি পারবেন? এই প্রশ্নটা উঠছে। কারণ কোনো মসজিদের গায়ে কালচারাল সেন্টার এই লেখা তো যাবে না, হয় না। আমাদের ধর্মকে নিয়ে এরকম করা যায়, কিন্তু অন্য ধর্মকে নিয়ে করবেন, করতে পারবেন? এই প্রশ্নগুলো কিন্তু ঘুরপাক খাচ্ছে। আর এটা কিন্তু আগামী দিনে একটা আন্দোলন হবে, কারণ সরকারি টাকায় হসপিটাল হোক, কলেজ হোক, বিভিন্ন মানুষের সেবার জন্য কাজ হোক, একটা পর্যটন শিল্প, পর্যটনের জন্য কোনো কিছু করুন, একটা কারখানা করে দিন, বেকার ছেলেরা যেখানে কাজ করবে সেটা করতে পারতেন।
অযোধ্যায় অত বড় ভব্য রাম মন্দির তৈরি হয়েছে, কিন্তু একটা টাকা ইউপি গভর্নমেন্ট অর্থাৎ উত্তরপ্রদেশের সরকার দেয়নি, না কেন্দ্র সরকার দিয়েছে, সব টাকা দিয়েছে আমার আপনার মতো সাধারণ মানুষ। আমি জানি আপনি স্বীকার করবেন, কারণ কেউ না কেউ কোথাও না কোথাও সবাই আমরা টাকা দিয়েছি কিন্তু রাম মন্দিরের জন্য, যাদের বুকে একটু আবেগ আছে আমরা প্রত্যেকেই দিয়েছি। তাই সেখানে যে টাকাটা আমরা সবাই করের টাকা দিয়েছি, আমাদের নিজেদের আমাদের নিজেদের পকেটের টাকা দিয়েছি, সেখানে একটা নিজের আত্মিক বোধ আছে। সরকার যখন করে সেই টাকাগুলো দিয়ে কিন্তু করতে পারে না। অ্যাজ পার আমার মনে হয় সংবিধানেও এটা আছে, জানি না আপনারা বলে দেবেন যারা সংবিধান বোঝেন তারা বলবেন তো আছে কি সংবিধানে আছে যে কোনো রাজ্য সরকার কোনো একটা ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য নিজের সরকারি কোষাগার থেকে অর্থ দিয়ে করতে পারে? কারণ তিনি ঘোষণা করছেন জগন্নাথ ধাম কালচারাল সেন্টারটা তিনি নামটা দিয়েছেন, তো এরকম মসজিদের দাবি উঠবে নাকি? ছাব্বিশের আগে কি মমতা বন্দ্যোপাধ্যায় কোনো শিলান্যাস করে ছেড়ে দেবেন? এই প্রশ্নটা উঠছে, কারণ দাবি উঠবেই, আর এতেই বিপাকে পড়বেন মমতা ব্যানার্জি, কারণ সবাই প্রশ্ন তুলবে। আপনি একটা কোনো হসপিটাল করতে পারতেন, ভালো হসপিটাল, আড়াইশো কোটি টাকা, দুশো কুড়ি কোটি টাকা বা দুশো কোটি টাকা আপনি একটা হসপিটাল করতে পারতেন বা অন্য কিছু, কিন্তু তিনি করেননি। এখানে গিয়ে কিন্তু আরও একটু ধাক্কা, এবং এই দুই ধাক্কায় কিন্তু কার্যত বিপাকেই পড়বেন মমতা ব্যানার্জি। আর পড়া তো মনে হয় শুরু হয়ে গেছে, কারণ তিনি চেয়েছিলেন সবাইকে বোঝানোর জন্য যে আমি সনাতন ধর্মের জন্য কিছু করছি, কিন্তু কার্যত তিনি সনাতন ধর্মকে আবার আঘাত দিয়ে ফেলেছেন। কারণ ধাম, পুরীতে জগন্নাথ ধাম রয়েছে, তারপরে আপনি কি করে দীঘায় ধাম করলেন এটা নিয়ে প্রশ্ন, কি করে ওই কাঠ এখানে এলো এটা নিয়ে একটা অভিযোগ, এবং তার সঙ্গে সঙ্গে যিনি পূজারী এসেছিলেন তাকে নিয়ে অভিযোগ, আর তার উপরে রয়েছে এবারে সংখ্যাগুরু, দ্বিতীয় সংখ্যাগুরু যারা আছে, সংখ্যালঘু নয় কিন্তু মুসলিমরা, দ্বিতীয় সংখ্যাগুরু পশ্চিমবঙ্গের বুকে, তারা এবার দাবি তুলবে আমাদের জন্য কিছু করুন। জানি না শিখ সমুদায় তারা তুলবেন কিনা, বা খ্রিস্টান তারা তুলবেন কিনা, বা বৌদ্ধিস্ট যারা আছেন তারা তুলবেন কিনা, তুলতেই পারেন, সবারই মনে হতে পারে তোলা উচিত, দেখা যাক কি হয়। তাই বিপাকে পড়েছেন কিন্তু মমতা ব্যানার্জি, করতে গেলেন এক আর হয়ে গেল আর এক। একেই মনে হয় একেই মনে হয় বলে যে ওপরওয়ালার মার দুনিয়ার বার, তাই না? উত্তরে জানাবেন আপনি কি ভাবছেন। এটাই ছিল এখনকার rudra barta. যদি মনে হয় আমি কোথাও ভুল বলেছি জানাবেন, আমি অবশ্যই ক্ষমা চেয়ে নেবো আপনার কাছে। আর যদি মনে হয় আমি ঠিক বলেছি তাহলে ভিডিওটাকে কিন্তু শেয়ার করবেন, আপনি শুধু লাইক করে পালিয়ে যাবেন না, শেয়ার করবেন। আর সাথে সাথে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। চলুন আসি, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতেই। নজর রাখবেন কিন্তু। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।